আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি হাবিব। তো সবশেষে আলহামদুলিল্লাহ আমাদের খামারের কাজ এখন কমপ্লিট হয়ে গেছে। আমাদের বিভিন্ন কাজের কারণে আমাদের খামারের কাজ কিন্তু কমপ্লিট হতে অনেক সময় লাগলো। তারপরে আলহামদুলিল্লাহ দেখতে পারছেন আমাদের খামারটা কী রকম হয়েছে। আর মোটামুটি এখানে তিনটা গরুর ঘর আছে, তার মধ্যে এই মাঝখানের গরুর ঘরটা কিন্তু আমাদের। আর আমরা যেরকম ঘরটা বানাইছি মোটামুটি এখানে আটটা গরু এর মতো পোষা যাবে। আমাদের গরুর ঘরে আমরা দুইটা শেড বানাইছি, এক এক শেডে চারটা করে গরু রাখা যাবে। সাধারণভাবে এই গুঁড়াগুলো কিন্তু আমরা একটু বড় দিছি, কেননা এইখানে আমরা বড়গুলো রাখবো, মানে বড় গরুগুলো রাখবো, আর নিচে রাখবো ছোট যেই বাছুরগুলো ওইগুলোকেই। আর মাশাআল্লাহ দেখতে পারছেন এখানে আমাদের যে গরুটা আছে এটা কিন্তু কুরবানির আগেই বেচা পড়ে যাবে, মানে বিক্রি করে দিব আমরা। আর এই গরুটার সাথে কিন্তু আরও একটা গরু ছিল, মানে আমরা যখন গরু কিনি দুইটা এক বয়সের গরু কেনার চেষ্টা করি। এছাড়াও যে আমাদের নিচের সেটটা আছে এখানে কিন্তু আমাদের সবগুলো একটু ছোট ছোট বাছুর। আর এই গরুগুলো কিন্তু আমরা কিছুদিন আগেই কিনে আনছি এবং এখনো গরুগুলো কিনতেছি আমরা। আমার মোট এখন চারটা গরু আছে, তার মধ্যে একটা বিক্রি করা পড়ে যাবে, তাহলে কিন্তু আমাদের খামারে মোট তিনটা গরু থাকবে। তো আমরা চাচ্ছি যে কিছুদিন পরই, মানে ঈদের পর, খামারে যেহেতু পর্যাপ্ত পরিমাণে জায়গা আছে সেজন্য আমরা চিন্তা করছি যে এখানে আটটা গরুই তোলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আমরা হাটে যাচ্ছি কিন্তু সেরকম মনের মতো বাছুর পাচ্ছি না, মানে আমরা যে এরকম গরুগুলো কিনছি এরকম বাছুর পাচ্ছি না। আমরা মূলত সাহিওয়াল জাতের যে গরুগুলো আছে ওইগুলো কেনার চেষ্টা করছি, কিন্তু আমরা বিভিন্ন হাটে গিয়েছি কিন্তু ওই বাছুরগুলো কিন্তু আমরা পাইনি। তো এখন কিন্তু আমরা দেখতেছি হাট বাজারে যাচ্ছি, যদি মিলে যায় ইনশাআল্লাহ আনার চেষ্টা করব। আর ঈদের পরে হয়তো এই বাছুরগুলো পাওয়া যাবে, যেহেতু এখন কোরবানির গরুগুলোই বাজারে বিক্রি হচ্ছে। তার ওই পাশের খামারটা, মানে পাশের গরুর ঘরে দুইটা গরু আছে, ওইটা আমাদের কাকার গরুর বাছুর। আর আমাদের গরুর ঘর পাহারা দেওয়ার জন্য ওকে আমরা রাখছি। তো এই বাহিরের জায়গাটাতে আমরা ঘাস কাটার মেশিন রাখবো আর চারপাশ দিয়ে বেড়া দিয়ে দিব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের খামারে যেন আল্লাহ পাক বারাকা দান করেন।